আসলে আজকে এখানে ঘুরতে আসলাম একটু সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু ঘুরতে আসলাম, অনেক ভালো লাগলো। আমার পিছনে কিন্তু কিছু উট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই উট দেখার জন্য চলে আসছি। ভাই একটু ঘুরে ঘুরে দেখাইয়েন উটগুলো। আপনারা দেখুন কত সুন্দর উট। এখানে কিন্তু অনেকগুলো উট আছে, প্রায় 16-17টা উট আছে। বিশাল বড় আকৃতি, বড় বড় আকৃতি। উটগুলো দেখতে খুব সুন্দর, কালো সাদা। এই উটগুলো অনেক ভালো লাগতেছে আমার দেখার পরে। আমি কখনো এরকম ভাবে মানে উট দেখি নাই। আজকে প্রথম সরাসরি আমি এই উটগুলো দেখলাম। তো উটের যে ছবিগুলো দেখছি এত জীবন, আজকে আসলেই মানে এরকম সুযোগ সৌদিতে কখনো আমার হয়নি। আজকে আমি এই সন্ধ্যাবেলা দেখলাম, আমি যে মাজরায় থাকি ওই মাজরার পাশের মাজরায় উট নিয়ে আসছে। আমি সরাসরি উটগুলো দেখার জন্য পরে চলে আসলাম। আজকে আমার নিজের চোখে আমি উট, এত বড় বড় উট দেখতে পারলাম। পিছনে অনেক বড় বড় উট। উটগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক হলো এখানে যে একজন সুদান রাষ্ট্রের একজন থাকে, উনি কিন্তু এই খেমাটার মধ্যে একা থাকে। একটু খেমাটা দেখান তো ভাই। আসলে উনি কিন্তু এই খেমাটার মধ্যে একা থাকে। একটি মানুষ এই মরুভূমিতে কিভাবে থাকে, মানে এটাই শুধু আমার একটা কষ্ট লাগে যে আমি আসলে যদি কখনো এরকমভাবে থাকতাম তাহলে হয়তো মনে হয় হয়তোবা আমি থাকতে পারতাম না।
চতুর্পাশে কিচ্ছু নাই, ফাঁকা আর ফাঁকা।
আপনারা দেখছেন চতুর্পাশে কিন্তু পুরোটাই বালুতে মরুভূমি ভরা। শুধু মরুভূমি, শুধু মরুভূমি আর মরুভূমি, শুধু বালু। নিচে একটু দেখেন তো ভাই, নিচে কিন্তু পাথর, বালু। যখন সূর্যের যখন তাপ আসে, সূর্যের তাপে কিন্তু এই বালুটা আরো তাপ ছুটে যায়, প্রচণ্ড গরম লাগে। এই গরমে যে উনি একক একটা মানুষ কিভাবে এখানে থাকে, খুব কষ্ট লাগে ওনার কষ্ট দেখে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে একটা গাড়ি দাঁড়ানো আছে, এখানে তো একটা ট্রাক দাঁড়ানো আছে। এই ট্রাকটার মধ্যে কিন্তু যে উনি এককভাবে থাকে, ওই থাকার কিছু পানি, তার যে হাঁড়ি পাতিল বা হাত মুখ ধোয়া, ফ্রেশ হওয়া, সমস্ত পানি এখানে রাখে। এই পানিটা, এই ট্যাঙ্কারটা দিয়েই উনি খানা দানা গোসল সব কিছু করে এই মরুভূমির মধ্যে। এটা হলো পানির ট্যাঙ্কার, যে পানি রাখার একটা স্টোভ ওনার জন্য আর কি। আর এখানে উট আছে। আপনাদের
ভিডিও করলে কয় মিনিট করবেন? 2 মিনিট হাইস্ট।
আর একটা জিনিস আপনাদের দেখাই।
এই লোহার পুরোটাই সাইড কিন্তু যে বাংলাদেশ যেরকম সার্কাস হয় ওই রকম সার্কাসের মতো কিন্তু যে একটা রাউন্ড দিয়ে রাখছে, এই রাউন্ডের ভিতরে কিন্তু উটগুলো রাখা হয়েছে, যাতে উটগুলো মানে কখনো দৌড় না দিতে পারে, এই জন্য চতুর্পাশে বেড়া দিয়ে উটগুলোর মাঝখানে রাখা হয়েছে। তো সকলে ভালো থাকবেন ফেসবুক বন্ধু এবং ভাইরা আমার, আর সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সৌদিতে অনেক ভালো থাকি, সুস্থ থাকি। আর যতগুলো আমাদের দেশি বাংলাদেশি ভাই প্রবাসী আছেন সকলেই যেন ভালো থাকে, আমি তাদের জন্য দোয়া করি। আর আপনারা আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক ভালো থাকি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।